আসসালামু আলাইকুম everyone, it's me Kohinoor Asha, welcome to my another vlog. আসলে আন্তরিকতা থাকলে সব কিছুই কিন্তু সম্ভব। অনেক আগে আমার শ্বশুর রেলে চাকরি করতেন, তো তখন আমরা রেলের কোয়ার্টারে থাকতাম। তো এই যে বৌদি অনেকদিন পরে আম্মা অসুস্থ শুনে দেখতে আসলেন, খুব ভালো লাগলো, কারণ দাদাও রেলে চাকরি করতেন আর ওনারা বিয়ের পরে প্রথম যখন বাসায় ঢুকেছেন আম্মাই ওনাদেরকে বরণ করেছিলেন। তো আমাদের তখন থেকে ওনাদের সাথে আন্তরিকতাটা হয়ে গিয়েছিল একবারেই অন্যরকম। আম্মা যখনই অসুস্থ থাকেন বা আম্মার একটু শরীর খারাপ শুনেন, ওনারা কিন্তু যত কাজই থাকুক ছুটে আসেন। তো খুব ভালো লাগলো। এ তো আমার বিধ্বস্ত অবস্থা, কারণ গতকালকে আমার পিঠে একটা সার্জারি করেছি, তো মোটামুটি খুব টায়ার্ড ছিলাম।
এত পুরনো মানুষের সাথে তোমার আজকে দেখা হলো। আমরা এক নামে চিনি আমাদের বৌদি, হ্যাঁ, অমিয়কান্ত কান্তি দাদার ওয়াইফ। এত ভালো মানুষ ছিল বলা নাই, কিন্তু ওনারা যে আজকে তোমাকে দেখতে আসলো, আমি চ্যানেল I থেকে আসছি, তোমার অনুভূতি কি একটু বলো তো, কেমন লাগতেছে তোমার? হাই সোনামো, ভাল লাগতেছে?
আমার কাছে অনেক ভালো লাগতেছে, অনেক ভালো।
জিজ্ঞেস করছো তোমাদের কেমন লাগতেছে, তোমাকে দেখে কেমন লাগতেছে জিজ্ঞেস করছো? করো না।
এটা এসে আমার গলায় ধরছে একবারে।
ওরে বাবা রে, অনেক ভালো, অনেক ভালো। আসলে মানুষের যে এত আন্তরিকতা, অনেক ভালো। দেখছো কত দূর থেকে তোমাকে দেখতে আসছে, তাই না? তোমাকে অনেক ভালোবাসে আসলে মা।
হ্যাঁ।
Thank you.
আসলে রক্তের সম্পর্ক থাকলেই সবসময় মানে মানুষের সাথে মানুষের মিল থাকে না। এই যে একটা আত্মার সম্পর্ক, এটা কিন্তু অনেক বড় একটা ম্যাটার। আর আমাদের সব আত্মীয় স্বজনরা তো সবসময় আমাদের আশেপাশে থাকেন না, তাই আমরা যাদের সাথে থাকি আশেপাশে তাদের সবাইকে নিয়ে মিলেমিশে থাকতে পারলে কিন্তু আসলে অনেক আনন্দ, যেটা ভাষায় প্রকাশ করা যায় না। আর দোয়া করবেন আমার জন্য, যেহেতু একটু সিক, হয়তো কম ভিডিও করতে পারবো কয়েকদিন, মোটামুটি সার্জারির জায়গাটা না শুকানো পর্যন্ত। তো অত সিরিয়াস কিছুও না, তারপরও সার্জারি তো সার্জারি। যাই হোক, বৌদিকে দেখে খুব ভালো লাগলো। আর যেহেতু ভিডিও করি তো সেই নেশাটা তো রয়েই যায়, তো মোটামুটি বসে বসেই যা করলাম। আর মেয়ে বাসায় ছিল, ও হালকা পাতলা নাস্তা রেডি করে দিল। তো ভালো থাকবেন সবাই, দোয়া করবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফিজ।